আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. কলার মোচা বা কলার থোঁড়, আমরা এটাকে যে যেই নামে ডাকি না কেন, যেটা দিয়ে অনেক পুষ্টিকর একটি এবং খুবই মজার একটি রেসিপি তৈরি করা যায়। আর আমাদের আগেকার দিনে মা চাচিরা কিন্তু এটা দিয়ে অনেক ধরনের আইটেম করে থাকতেন। ভিউয়ার্স, অনেকেই কিন্তু কলার থোঁড় বা মোচা কিভাবে পরিষ্কার করতে হয় এটা জানে না, তাই কিন্তু এই পুষ্টিকর মজার খাবারটি এড়িয়ে চলেন। তো আজকে আমি সব কিছু টিপস সহ শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই পুরো প্রস্তুত প্রণালী। তো প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা কলার থোঁড় নিয়ে নিয়েছি, আর এটার উপরের যে শক্ত খোলগুলো আছে এগুলো পাঁচ ছয়টা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এটার ভিতরে এই যে ফুলগুলো দেখতেই পাচ্ছেন এগুলোকে আলাদা করে নিয়েছি। এখন ফুলের ভিতরে যে শক্ত কাঠির মতো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে বের করে নিচ্ছি। এটা কিন্তু খুবই জরুরি, না হলে কিন্তু আপনি এটা বেটেও নিতে পারবেন না এবং ব্লেন্ডও করতে পারবেন না। এই যে দেখিয়ে দিলাম। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এটা এভাবে করে সবগুলো একে একে ছাড়িয়ে নিব। আর এই কলার থোঁড় দিয়ে কিন্তু ছোটোবেলায় অনেক মজার মজার আমরা ভর্তা তৈরি করে খেতাম। আর এই কলার থোঁড় দিয়ে কিন্তু অনেক ধরনের আইটেম তৈরি করা যায়। এখন কলার থোঁড়ের যে ভিতরের কচি অংশটা আছে এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এই কাজটা দা বা বটি দিয়েও করতে পারেন। আমি একটা নাইফের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। তো এটাকে পর্যাপ্ত পরিমাণ পানিতে আমি ভিজিয়ে রাখবো, এতে করে আর কালো হয়ে যাবে না। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর থোঁড়ের যে শক্ত অংশটা আছে এটাকে আমি ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই অংশটা ফেলে দিতে হবে।
তো ভিউয়ার্স, আমি কলার থোঁড়টাকে খুব ভালোভাবে পানিতে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি বাপ দিয়ে নিব। এর জন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো পানিটা যখন একটা বলক চলে আসবে এর মধ্যে কলার থোঁড়গুলো দিয়ে দিব। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এতে করে আমার কলার থোঁড়গুলো আর কালো হয়ে যাবে না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ছয় সাত মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি একটা চাকনির সাহায্যে পানিগুলো ছেঁকে নিয়েছি। এখন কলার থোঁটগুলো ঠান্ডা করে আমি পাটায় বেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে কলার থোঁটগুলো। তো আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন চুলায় একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই তিনটি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, এক চা চামচ রসুন বাটা, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া একসাথে দিয়ে এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কলার সে মিশ্রণটা দিয়ে দিয়েছি। তো আমি অর্ধেকটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখন বাকি মিশ্রণটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এতে করে নিচে আর লেগে যাবে না। যে কোনো রান্না আপনার যদি নিচে লেগে যায় এতে করে রান্নার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফালি করেও দিতে পারেন। তো খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নিব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। এটাকে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব।
তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, এটা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করলে খুবই মজার। তো তৈরি হয়ে গেল আমার মজাদার মোচার ভর্তা বা ভাজা যাই বলুন না কেন, এটা কিন্তু খেতে ভীষণ মজার। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর রেসিপিটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।